আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর নিয়ে আমরা আসছি। এটা হলো এতটাই বড় সুখবর, কারণ হলো যে তোমরা এতদিন ধরে এত রিকোয়েস্ট করতেছিলা যে ভাইয়া আপনাদের যে কৃষি ব্যাচটা আছে, এই কৃষি ব্যাচের জন্য এখন তো শেষ সময় আমরা আছি, আমাদের হাতে মাত্র আর 12 দিন সময় আছে। এই 12 দিনে অ্যাটলিস্ট একটু হলেও কোর্স ফিটা কমানোর জন্য, কারণ হলো যে তোমরা জানো যে এই শেষ সময়টাতে অনেকেই মেডিকেলের প্রস্তুতির পরে তোমরা অনেকেই ফিজিক্স ম্যাথ উইক পয়েন্ট আছে, যার কারণে এই জায়গাটা কাজ মানে তোমরা একটু ভালো মতো প্রস্তুতি নিতে চাচ্ছ, যেখানে আমি নিজে ম্যাথ এবং ফিজিক্সের মধ্যে আশিক ভাইয়া দায়িত্বে আছে, কেমিস্ট্রির মধ্যে নাইমুর ভাইয়া আছে। তো তোমরা এটা চাচ্ছিলে অনেকবার রিকোয়েস্ট করে। তো আমরা পরবর্তীতে সকল টিচার প্যানেল সবার সাথে মতামত নিয়ে সবার পরামর্শে একটা বড় একটা অফার তোমাদের জন্য বিদ্যমান রাখতেছি। যেহেতু আগামী 3 তারিখ হলো কৃষিগুচ্ছ এক্সাম, যার কারণে সময় মাত্র 12 দিন আছে। এই 12 দিনে তুমি যাতে অ্যাটলিস্ট একটা বেস্ট একটা রিভিশন দিতে পারো, অথবা তোমার ফিজিক্স ম্যাথে যে সাবজেক্টগুলোতে উইক পয়েন্ট আছে সেটা নিয়ে যাতে কাজ করতে পারো, অথবা তোমার ধরো ইংরেজিতে যেমন ধরো ফিজিক্সের আমাদের 4টা লেকচার, আজকে 4 নম্বর লেকচার চলতেছে, ম্যাথে ধরো আমাদের 4টা লেকচার শেষ হয়েছে, মোট আমাদের 12টা করে লেকচার আছে, মানে 11টা 12টা করে লেকচার আছে ফিজিক্স ম্যাথে। ইংরেজি 6টা লেকচার, যার মধ্যে একটা লেকচার শেষ হয়েছে, তার মানে বুঝতেই পারতেছো এইখানের মধ্যে মাত্র কয়েকটা করে ক্লাস শেষ হয়েছে। কেমিস্ট্রির মধ্যে অর্গানিক কেমিস্ট্রি আজকে থেকে শুরু হবে, মানে তুমি বুঝতেই পারতেছো কিভাবে আমরা গুছাচ্ছি সবকিছু। তো এই ব্যাচটার মধ্যে একটা সিট দেখো, কৃষিগুচ্ছের মধ্যে একটা সিট নিশ্চিত করতে এখন শেষ সময়টাতে তোমাকে গুছিয়ে প্রস্তুতি নেওয়া লাগবে এবং অল্প সময়ের মধ্যে এক একটা চ্যাপ্টার কমপ্লিট করা লাগবে, যেটা আমরা এক একটা চ্যাপ্টার মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে অনেক সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, যাতে অ্যাটলিস্ট তুমি এই চ্যাপ্টারগুলো পড়লে তুমি খুব অল্প সময়ের মধ্যে প্রস্তুতি কমপ্লিট হয়ে যায় এবং তোমাকে Rajshahi university, Chittagong university, Jahangirnagar A unit এগুলোতে যেন প্রস্তুতিটা কমপ্লিট হয় এমনভাবে আমরা পড়াচ্ছি। যেমন আশিক ভাই চলতরিতে একটা চ্যাপ্টার 1.5 ঘন্টার মধ্যে নিচ্ছে, আমি ম্যাথের এক একটা চ্যাপ্টার 1 ঘন্টা 15 মিনিট 20 মিনিটে কমপ্লিট করাচ্ছি। এটা কিন্তু একটা বড় বিষয় যে অল্প সময়ের মধ্যে এত সুন্দর করে সবকিছু ক্লিয়ার করে ফেলা। এই কোর্সের কোর্স ফি ছিল অফারের মধ্যে ছিল 999 টাকা। তো তোমরা অনেকেই চাচ্ছিলে যে ভাইয়া 999 টাকা এখন শেষ সময়ে বাসায় বলতে অনেক অসুবিধা হচ্ছে, যার কারণে তোমরা অনেকে রিকোয়েস্ট করতেছিলা। পরবর্তীতে আমি ভাইয়াদের সবার সাথে আমরা টিচার মিটিং করে আমার কাছে মনে হয়েছে যে এটার কোর্স ফিটা একটু কমাই দেওয়া দরকার, যাতে তোমরা অ্যাটলিস্ট কিছুটা হলেও উপকৃত হও। উপকৃত হও বলতে গেলে এই শেষ সময়টাতে অ্যাটলিস্ট যাতে একটা কৃষি ইউনিভার্সিটির জন্য একটা ভালো প্রস্তুতি নিতে পারো এবং আমাদের ক্লাসগুলো করে অ্যাটলিস্ট যাতে উপকৃত হতে পারো, কারণ এখানে ক্লাস, এক্সাম, গাইডলাইন সেশন সবকিছু। এবং তোমরা অনেকে জানো যে এই এগ্রি বুস্টার ম্যাথ বুকটাও আমরা কি করতেছি, আমরা দিচ্ছি 999 টাকা। এখন তোমাদের কথা চিন্তা করে এবং ভাইয়ারা সবাই বলছে যে এগ্রি বুস্টার ম্যাথ বুকটাও দাও। এখন এই ম্যাথ বুকটা সহ আমরা মাত্র কোর্স ফি রাখতেছি 699 টাকা। মাত্র কোর্স ফি রাখতেছি কত? 699 টাকা। মানে এটা কেটে আমরা অলরেডি 699 টাকা রাখতেছি। এবং এই বইটাও সাথে দিচ্ছি। এই বইটা তোমাকে 5-7 দিন, ধরো তুমি 5-7 দিন, মাত্র 93টা পেজ সবচেয়ে সুন্দর করে গুছিয়ে তোমার পড়তে 5 থেকে 7 দিন সময় লাগবে। তো লাস্টে 5 থেকে 7 দিন তুমি এই বইটা রিভিশন দিতে হেল্প করবে কৃষির ম্যাথের ক্ষেত্রে। আমাদের তো ক্লাস করবাই, আমার নিজের ম্যাথ ক্লাস করবা, পাশাপাশি এই বইটা, আমার নিজের এই বইটা তোমাকে রিভিশন দিতে হেল্প করবে। কারণ অল্প কিছু একদম গুছিয়ে ইম্পর্টেন্ট জিনিস দিয়ে সবচেয়ে সুন্দর করে এই বইটা সাজিয়েছে। যারা বই পেয়েছে তারা ভালো জানে। এবং দ্বিতীয় যে কথাটা বলবো সেটা কি, সেটা হলো যে এই বইটা সহ তুমি মাত্র 699 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। এবং এই বইটা তোমাকে শুধু কৃষি না, রাবি জাবি চবি প্রত্যেকটা ইউনিভার্সিটি ম্যাথের আগে জাস্ট তুমি ম্যাথ প্রস্তুতির জন্য এই বইটা রিভিশন হিসাবে যত জায়গায় পরীক্ষা দিবা তত জায়গায় তোমাকে কাজে দিবে। এটা এমনভাবে সাজানো আছে। এবং এইটার জন্য ভর্তির বিস্তারিত বা ভর্তি হতে 01314770610 এই নাম্বারে মেসেজ দিবা, তাহলে সকল বিস্তারিত জানতে পারবা। কৃষিতে তোমার যদি ম্যাথে উইক পয়েন্ট থাকে বা ফিজিক্সে উইক পয়েন্ট থাকে, ইনশাল্লাহ 100% তুমি কাটিয়ে সর্বোচ্চ মার্ক এই বই থেকে কিন্তু কৃষিতে 2023-24 সেশনের সর্বোচ্চ প্রশ্ন মানে 19টা কমন ছিল। ইনশাল্লাহ তোমাদের বেলাও তার চেয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ 18-19টার মতো একদম ভালো মতো তোমরা সর্বোচ্চ কমন পাবা। আর হলো যে একটা সিট নিশ্চিত করতে এই শেষ সময়টাতে সর্বোচ্চ প্রস্তুতি গুছিয়ে নেওয়াটা হলো মুখ্যম কাজ। এই প্রস্তুতিটা গুছানোর জন্যই ভাইয়ারা এই তোমাদের জন্য অফারটা বিদ্যমান করছি। এটাকে কাজে লাগাও, বেশি লেট করবা না। জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে বাকি সব কিছু ওয়েবসাইটে কিভাবে এনরোল করবা, কি করবা না করবা সব প্রসিডিউর বলে দিবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।